আসসালামু আলাইকুম, welcome to our my another video. তো আপনারা সবাই জানেন এখন বর্ষাকাল, আর এই বর্ষাকালে কাদা পানি এগুলো তো থাকবেই। আর জমিতে বিলে যদি এগুলো পানি থাকে তাহলে সবাই মাছ আর জাল নিয়ে নেমে পড়ে। তাই আজকে আমরাও জাল পেতেছিলাম। তো আজকে আমাদের জালে অনেক মাছ পড়েছিল। তো বড় মাছ ছোট মাছ সব মাছই পড়েছিল। তার মধ্যে বড় মাছগুলো আমরা একটু ভেজে খাওয়ার জন্য কেটেছিলাম। তো আমি এগুলো কাটা শুরু করে দিই। তারপরে কাটা শুরু করার পর এদিকে আমাকে অনেক হাসাচ্ছিল যে এগুলো মেয়েদের কাজ, আমি কেন করছি। তো কিছু করার নাই, এগুলো একটু আনন্দ বা একটু খাওয়া দাওয়া করতে হলে কিছু কাজ করতেই হয়। তাই এগুলো কাটা বাছা শেষে হলুদ মরিচ আর গুঁড়া দিয়ে আমি মাখাচ্ছিলাম, আর সাথে লবণও দিয়েছিলাম। এগুলো মাখানোর পরে সব মানে মাছের ভিতরে ভিতরে ঢুকিয়ে দিয়েছিলাম, যেন মাছের ভিতরে কাঁচা অংশ না থাকে। আর এগুলো মেয়েদের কাজ, ছেলেদেরকে দিয়ে কি আর সম্ভব? আর তা আজ সম্ভব করতে আমি আজ লেগে পড়েছিলাম এগুলো করতে। বর্ষাকালে এই গরম গরম আর টাটকা মাছ যদি হয় তাহলে তো কোনো কথাই নাই, তাই না? এই মাছ খেতে যে কত সুস্বাদু হবে তা আগে থেকে বুঝছিলাম। তাই আর দেরি না করে এগুলো মাখামাখির কাজ শেষে আমার আম্মুকে বলি যে এগুলো করতে। রান্নার আম্মুর সময় হয়, তাই আম্মু একটু বিরক্ত বোধ করে। তারপরে অনেক বলার পর রাজি হয়ে যায়। তারপরে মাছ ভাজতে শুরু করে, আর আমি উপর থেকে দেখছিলাম আর ভিডিও করছিলাম। আর আমার ছোট ভাই আর ছোট চাচু ছিল, তো তারা দুজন তো অনেক লাফালাফি করছিল কখন হবে আর কখন খাবো এই নিয়ে। তো এগুলো আম্মু ভাজছিল। তো ভাজার সাথে সাথে এদিকে আমি লক্ষ্য করি যে পিছ থেকে আমার কেউ চলে আসছে। তো আমার এদিকে আম্মু চলে আসে, তো আম্মু বলতে আমার বড় আপু চলে আসছে। তো আমার অনেক আনন্দ। তো এদিকে আমার ভাগ্নিকে যা বলবো তাই শুনবে। তো আমি যে কথা বলছিলাম সে কথাতেই মাথা নাড়াচ্ছিল। তো আম্মুকে একটু দুষ্টুমি করার পর এদিকে আম্মুর দেখি মাছ ভাজা কমপ্লিট। তো মাছ ভাজা কমপ্লিট হওয়ার পর মাছ এখানে মানে কড়াই থেকে তুলছিল আর আমি দেখছিলাম। তো অনেক সুন্দর লাগছিল। মাছ ভাজা যখন হয়ে যায় তখন মাছের কালারটা একবারে চেঞ্জ হয়ে গেছিল। আর আমার তো জিহ্বায় জল চলে এসেছে, আর কি বলবো ভাই। এদিকে মানে পরিবেশনা করি, মানে মরিচ লেবু এগুলো তো অ্যাড করতে হয়েছে, নাহলে তো হবেই না। তো আমি লেবু ছিটিয়ে নিচ্ছিলাম, এর কারণ কি মানে মাছটা একটু বেশি সুস্বাদু লাগবে তাই। তো আমার তো এদিক জিহ্বায় জল চলে এসেছে। তো তারা মানে আমার ছোট ভাইয়েরা নাই, এদেরকে মানে আমি মাছ মানে জাল পাততে দিতে বলছিলাম, কারণ তারা থামছিল না, বলছিল যে আমার আরো মাছ লাগবে, আরো মাছ লাগবে। তো আমি বললাম যে তোরা জাল পেতে আয়, ততক্ষণ মানে এইদিকে আমার খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো তাদেরকে ছাড়া খেতে একটু কষ্ট হলেও আমি এই মাছ রাখিনি। তো তারা তারপরে চলে আসে। চলে আসার পর তারা তো দেখেন কি অবস্থা, মানে মাছ মানে থুচে না, মানে এমন অবস্থা, মানে তাদের তো খিদা লেগে গেছে। তো দেখতে পাচ্ছেন তারা কি খাওয়া খাচ্ছে। আমি একটু আগে খেয়ে নিয়েছিলাম, এর কারণ গরম গরম খাওয়া মজাই আলাদা। এদিকে তারপরে আমিও খাচ্ছিলাম। তো মাছের টেস্ট কি বলবো ভাই, এত পরিমাণ টেস্ট বলার মতো না। সাথে বৃষ্টি হচ্ছিল আর এদিকে মাছ খাচ্ছিলাম। মানে মানে এক্সপিরিয়েন্সটা দেখেন কত সুন্দর। মানে আমাদের মাছটা খাওয়ার সময় বৃষ্টি হওয়াতে মানে আরো মাছটা সুস্বাদু, মানে আরো মাছটার স্বাদ বেড়ে যায়। তো এদিকে আমার চাচু আর ছোট ভাই খাওয়া তো সেই, মানে তারা কিছু রাখছে না, মানে একবারে ডলে মেলে মুচড়ে শেষ কেটে দিয়েছে।
তারপরে এদিকে মাছগুলো সবগুলো শেষ হওয়ার পর দুইটা মাছের মাথা ছিল, তো আমার ছোট ভাই বলছে আমি এই মাছ বেচতে পারবো না, তাই আমি মাছের মাথাগুলো। তো এই বৃষ্টির দিনে আমাদের এই মাছ খাওয়া আপনাদের কেমন লাগছে ভিডিওটি আপনারা সবাই লাইক কমেন্টে জানিয়ে দেবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।